আজ এখন আমি আছি ঢাকা লঞ্চঘাট, ঢাকা টু চাঁদপুর।
বোগদাদিয়া সাত।
হুম
আসুন আমাদের সাথে থাকা সকল পরিচিত মুখ একসাথে দেখুন।
রত বড় ভাই এবং আমার বন্ধু বান্ধব, হুররে! আমার পিছন সাইডটা দেখুন, আমরা ঢাকার বুড়িগঙ্গা নদীর উপরে বোগদাদিয়া সাত লঞ্চের উপরে তিনতলায় আছি এবং আড্ডা দিচ্ছি। সকলে আড্ডা দিচ্ছি, হাসাহাসি করছি, গল্প করছি, আর আমি নিজে ফোনে কথা বলছি। আর বড় ভাইয়ের স্ত্রীর সাথে বিশেষ কিছু খাবার খাওয়ার দাবি নিয়ে আমাদের বড় ভাই আমজাদ ভাই, যার আমন্ত্রণে আমরা সবাই আজ এখানে একত্রিত। তারই পাশে আছেন মোশাররফ ভাই, সে গল্প করতেছে এবং তার উদ্যোগটাও অনেকটা গুরুত্বপূর্ণ। করে আমার বড় ভাই আমজাদ ভাই এবং ওই মোশাররফ ভাই, তারা দুজনই একই এলাকার বাসিন্দা। লঞ্চ ছেড়ে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। পাশের মনোমুগ্ধকর দৃশ্য, ট্রলার চলা, নৌকা চলা, দূর থেকে দেখা যাচ্ছে অনেক বড় বড় ভবন, পাশে অনেক জাহাজ এই যে যাচ্ছে একটি ট্রলার। ট্রলারের দৃশ্যটা আমরা উপভোগ করতেছি। এই আমাদের মোশাররফ ভাই।
এটি একটি মেট্রো রেল ব্রিজ।
যাচ্ছি
এটি এই বুড়িগঙ্গা নদীর উপর অবস্থিত।
সোজা নির্ভর ঢাকা চাঁদপুর।
বাংলাদেশের প্রত্যেকটি জেলার নৌপথে আমদানি রপ্তানির জন্য জাহাজ এবং বড় বড় ট্রলারের মাধ্যমে পণ্য সরবরাহের জন্য এবং সকল জেলার জন্য লঞ্চের যাতায়াতের জন্য এই নদীটির ব্যবহার বেশি হয়ে থাকে।
এই যে মাধ্যমে
বুড়িগঙ্গা নদীটির এপার ও ওপার, এপারে আছে সদর লঞ্চঘাট, ওপারে আছে কেরানীগঞ্জ।
যখন একটি মোবাইলে।
যাতায়াতের জন্য এই নদীটি ব্যবহার হয়। আর কোনো কথা নাই, এবার ঘুম। চলে আসলাম চাঁদপুর। এখন আছি চাঁদপুর লঞ্চঘাট। লঞ্চঘাটে দাঁড়িয়ে সবাই একটু হাওয়া নিলাম এবং দাঁড়িয়ে চারিদিকের মনোরম পরিবেশটি দেখলাম।